যে বাচ্চাটির কান্না শুনতে পাচ্ছেন, এই বাচ্চা এক অভাগা এতিমের কান্না। চারিদিকে তার মাকে খুঁজে বেড়াচ্ছেন। এই অবুঝ একেবারেই জানে না যে তার এই দুনিয়াতে মা বাবা আর কেউ বেঁচে নেই, কারো কোলেই মিলছে না তার মায়ের গন্ধ। তাই হয়তো বাচ্চাটি কেঁদেই চলেছে মা মা বলে।
ওইখানে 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 কি খাইবা? কিছু কিছু খাইবা?
ভিডিও এর বাচ্চা ও তার মা ভালুকার দিকে রোড অ্যাক্সিডেন্টের কবলে পড়ে গত 10/5/2024 তারিখে। রাস্তার পাশে লোকজন উদ্ধারের নামে আহত শিশু ও তার মায়ের প্রয়োজনীয় মোবাইল এবং স্বর্ণ অলংকার চুরি করে সরে যায়। পরবর্তীতে রাস্তায় থাকা পুলিশ মা ও শিশুটিকে উদ্ধার করে ময়মনসিংহ মেডিকেলে ভর্তি করিয়ে দেয়। আনুমানিক 7:30-এ বাচ্চাটির মা মৃত্যুবরণ করেন। বাচ্চাটি বর্তমানে পুরাতন বিল্ডিং শিশু বিভাগের 26 নম্বর ওয়ার্ডে ভর্তি আছেন। তার পরিচয় পাওয়া যাচ্ছিল না, তবে বিভিন্ন টিভি চ্যানেলের ভিডিও প্রচারের মাধ্যমে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে শিশুটির এক মামার সন্ধান পাওয়া গেছে। ইতিমধ্যে আমরা দেখছি ছেলেটিকে তার মায়ের পাশে নেওয়া হলে মৃত মাকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ছে শিশুটি। দৃশ্যটি দেখে যে কারো হৃদয় ভেঙে কান্না চলে আসবে। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ছেলের ভিডিওটি সবাই শেয়ার করে তাদের মনের দুঃখ প্রকাশ করেছেন এবং তার জন্য সবাই দোয়া করছেন।